নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপি নলেন গুড়ের সন্দেশ। নলেন গুড়ের সন্দেশ মানেই জিভে জল চলে আসে, সেটাই আজকে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক। নলেন গুড়ের সন্দেশ তৈরি করার জন্য সবার প্রথমে এইখানে 1 কেজি ছানা নিয়েছি আর তার সাথে নলেন গুড় 300 গ্রাম। পরিমাপটা ঠিক রাখতে হবে। পরিমাণটা যদি ঠিক মতন নেওয়া যায় তাহলে কিন্তু দোকানের থেকেও বেশি টেস্টি হয় এই সন্দেশটা। এবার ছানার মধ্যে সম্পূর্ণ গুড়টা ঢেলে দেব। গুড় ও ছানা একসাথে ভালো করে মেখে নিতে হবে। ছানা ও গুড় ভালো করে মাখিয়ে নিয়ে তারপর গ্যাসের ওভেনে বসিয়ে দেওয়া হলো। প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। আর যেহেতু এটা খেজুর গুড়, সেই কারণে কিন্তু গুড়ের থেকে কোনো রকম জল ছাড়বে না। ছানা খুব ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ছানাটা নিচে লেগে না যায়। প্রথম পর্যায়েই কিন্তু ছানাটা নিচে লেগে যাবে না, কারণ ছানার থেকে সামান্য একটু জল ছাড়তে শুরু করবে। যদি ছানা একটু টাইট হয় তাহলে কিন্তু ছানার থেকে অতটা জল ছাড়বে না। ঠিক মতো প্রসেস জানলে কিন্তু সন্দেশ তৈরি করতে একদমই বেশি সময় লাগে না। আর বাড়িতে যদি সন্দেশ বা কালাকাঁদ এগুলো তৈরি করা যায় তাহলে তো দোকানের থেকে কিন্তু বেশি টেস্ট হয়, যেহেতু বাড়িতে করলে অরিজিনাল জিনিসটা দিয়ে আমরা তৈরি করি। ছানা যখন ফুটতে শুরু করবে ঠিক সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ওপর নিচ করে একবার নেড়ে চেড়ে তারপর হতে দিতে হবে ছানার পাকটা আসার জন্য।
পুরো সন্দেশটা করার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। ছানার যখন পাক হতে শুরু করবে ঠিক তখনই কিন্তু ছানার ভেতরে কালারটা চেঞ্জ হতে থাকবে, একটা গাঢ় কালার চলে আসবে আর নিচের দিকটা দিয়েও আঠা আঠা হয়ে আসবে। বেশি কিন্তু একদমই নাড়ানো যাবে না। যখন দেখবেন ছানাটাকে বেশি নাড়ানো আর যাচ্ছে না, একটা আঠালো ভাব চলে এসছে, তখনই কিন্তু ভাববেন ছানার পাকটা হয়ে এসছে।
একটু নরম থাকা
অবস্থায় কিন্তু ছানাটাকে নামাতে হবে। পুরো কড়াইতেই যেন পাক শক্ত না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। পাক কিন্তু পুরোটাই হয়ে গেছে। এই যে বোঝাই যাচ্ছে যে আঠালো আঠালো হয়েছে, কিন্তু
হালকা নরম ভাব
রয়ে গেছে। এই পর্যায়ে গ্যাস অফ করে দিয়ে একটা বড় থালার মধ্যে ছানাটাকে নাবিয়ে ছড়িয়ে দিতে হবে। হালকা গরম গরম অবস্থাতেই কিন্তু সন্দেশটা তৈরি করে নিতে হবে। হাতের তালুর মধ্যে নাড়ুর মতন পাকিয়ে হালকা করে চেপটে দিলেই কিন্তু সন্দেশ তৈরি। ঠিক এইভাবেই সমস্ত সন্দেশগুলো করে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু পাকটা শক্ত হয়ে যাবে আর সন্দেশটা ঠিকমতো হবে না। ঠিক এইভাবে সমস্ত সন্দেশগুলো তৈরি করে নেব। আর এটা কিন্তু সাঁচের ওপরে রেখেও নানান রকম ডিজাইন করা যায়। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নলেন গুড়ের সন্দেশ। রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।